এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে বেটা ফিশের এক নতুন অজানা রোগ সম্পর্কে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আমার মাছটা হঠাৎ করেই মারা গেছে, মানে ভালো সুস্থ মাছ, বডিতে কোনো সিমটম নাই, কিছুই নাই, হঠাৎ করে মাছটা মারা গেছে। তো সেক্ষেত্রে মাছটা কেন মারা গেছে বা কি হয়েছিল সেটা আমরা আসলেই মানে অজানাই থেকে যায়। আবার অনেকে এভাবে প্রশ্ন করেন যে ভাইয়া মাছ হঠাৎ করেই খুব অ্যাবনর্মালি বিহেভ করতেছে, উল্টাপাল্টা সুইম করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, খুব র্যাপিডলি দৌড়াদৌড়ি করতেছে, একটু দাঁড়াচ্ছে আবার দৌড় দিচ্ছে, এরকম অনেকে হচ্ছে ইয়ে করেন, অনেকে আমাকে বলেন। তো এই অ্যাবনর্মালি বিহেভ করার মধ্যে দুইটা রিজন থাকে। একটা হচ্ছে মাছ অনেক বেশি খায়, পেট উল্টায় যায় বারবার অ্যাবনর্মালি সুইম করে, সেটা হচ্ছে ব্লটেড হইলে করে, পেট মোটা হয়ে গেলে যেটা করে, এটা ট্রিটমেন্ট আমার চ্যানেলে দেওয়া আছে। আর হচ্ছে আরেকভাবে করে, সেটা হচ্ছে মাছ যখন শক পায় বা হচ্ছে মাছের শ্বাসকষ্ট হয়, স্টক করে, এই টাইপের। আমাদের মানুষের মধ্যে যেমন খুব সাধারণত মানুষ হঠাৎ করেই
হৃদরোগে বা ওই টাইপের
আক্রান্ত হয়ে হঠাৎ করে দম বন্ধ হয়ে মানুষ মারা যায়, মাছেরও সেম প্রবলেমটা হয়। তো এখন দেখা যায় এই মাছ অক্সিজেন নিতে পারে না, এজন্য পানির উপরের দিকে ছোটাছুটি করে, অক্সিজেন আটকায় যায় বডিতে। বডিতে আটকায় যায় বলতে অক্সিজেন মাছ নিতে পারতেছে না, মানে মাছ চাইলেও ফুলকা দিয়ে নিতে পারতেছে না। সেটার বেশ কিছু রিজন হইতে পারে। একটা হচ্ছে মাছের শ্বাসকষ্ট হইতেছে, অথবা ফুলকায় এক ধরনের প্যারাসাইট অ্যাটাক করে পানি থেকে, সেটা হয়, সেই কারণে হচ্ছে মাছগুলো এইভাবে সুইম করে। তো ম্যাক্সিমাম টাইমে আমরা হচ্ছে যারা আমাদেরকে এই ভিডিওগুলো দেয় তাদেরকে সাজেশন দেই যে ভাইয়া মাছটা বাঁচবে না। তো আসলে আপনারা চাইলে মাছটাকে কিউর করতে পারেন, তবে ভাই মানে চিকিৎসা করবেন আপনি, আর মাছের মানে রহমত দেয়া বা তার শেফা দেওয়ার মালিক আল্লাহ। তো চিকিৎসাটা আসলে একদম পারফেক্ট যে চিকিৎসাটা, সেটা আমরা আজকে আপনাদেরকে ডিটেইলে বলবো ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার কাছে যদিও আমার ফার্মে এই টাইপের মাছ এখন নাই, তো আমার একটা অন্য মাছ নিয়ে আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো ধরে নেওয়া যাক আমাদের এই মাছটা খুব র্যাপিডলি মুভমেন্ট করতেছে, যে এখন যেরকম অ্যাবনর্মালি দৌড়াদৌড়ি করতেছে মাছটা, হচ্ছে ওর যদি শ্বাসকষ্ট হয় বা ফুলকায় প্যারাসাইট অ্যাটাক করার ফলে অক্সিজেন নিতে না পারে, মাছটা এইভাবে দৌড়াদৌড়ি করবে উল্টাপাল্টা এবং উপরের দিকে ঘোরার চেষ্টা করবে, একটু দাঁড়াবে আবার দৌড় দিবে, এরকম।
তো ধরে নেওয়া যাক এই মাছটার এই ধরনের প্রবলেম হয়েছে। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে, সর্বপ্রথম এই মাছটা যেই ট্যাঙ্কে বা যেই জারে থাকবে সেই জারের পানি সম্পূর্ণ ফেলে দিবেন এবং মাছটাকে আপনি হাতে নেবেন। হাতে নিয়ে ওর এই যে পেটের উপরের যে দিকটা, পেটের একদম উপরের দিকটা মানে পিঠের দিকটা, পেটের উপরে এইখানে ওদের হচ্ছে হৃদযন্ত্র থাকে। তো আপনি চেষ্টা করবেন এইখানে ধরে খুব
ওকে পাম্প করার জন্য।
এইখানে জাস্ট খুব স্মুথলি ওকে পাম্প করবেন। মাছটা যদিও এখন সুস্থ, খুব হচ্ছে ও পাম্প করতে দিচ্ছে না। আর আপনি যেই মাছটাকে পাম্প করবেন সেটা একটু দুর্বল থাকবে, ফলে ও পাম্প করতে দিবে। এই যে এই মাছটাকে আমি এখন ধরছি, এটা হচ্ছে আপনি খুব সাবধানে এইখানে কয়েকবার পাম্প করবেন পানির উপরে নিয়ে। এই যে আমি যে পাম্প করতেছি, এভাবে পাম্প করবেন। পাম্প করে ওকে আপনি স্টোর করা নতুন কোনো ট্যাঙ্কের পানি এভাবে একটা বাটিতে বা বোলের মধ্যে 1 থেকে 1.5 ইঞ্চি পানির মধ্যে ওকে দিবেন, বেশি দিবেন না পানি। দিয়ে আপনি খুবই সুন্দর করে এক কর্নারে এভাবে একটা অক্সিজেন এয়ার স্ট্যান্ড লাগাই দিবেন। এর ফলে আল্লাহ যদি চায় আপনার মাছটি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর যদি এটা আপনার চোখে না পড়ে তাহলে খুবই দুঃখের সাথে মাছটা মারা যাইতে পারে বা মারা যাওয়ার সম্ভাবনাই বেশি। তো আজকের ট্রিটমেন্টের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মাছগুলোর খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।